তোমাদের আর এ কি বলবে, তোমাদের সবার চৈতন্য হোক, তোমাদের সবার চৈতন্য হোক।
আজ পয়লা জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব। কল্পতরু শব্দের অর্থ কী? কল্পতরু হচ্ছে কল্পবৃক্ষ। কল্পদ্রুম বা কল্পপাদপ হল হিন্দু পুরাণ, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের একটি ইচ্ছা পূরণকারী ঐশ্বরিক গাছ। আদি সংস্কৃত সাহিত্যে এর উল্লেখ রয়েছে। এছাড়াও এটি জৈন বিশ্বতত্ত্ব এবং বৌদ্ধ ধর্মের অন্যতম জনপ্রিয় বিষয়। কল্পতরু শব্দের অর্থ হচ্ছে সংস্কৃতে কল্প মানে ইচ্ছা, আশা, আর সংস্কৃতে তরু মানে গাছ। একত্রে বলছে কল্পতরু শব্দের অর্থ হলো একটি আশার গাছ। কল্পতরু কেন পালন করা হয়? কল্পতরু উৎসব হলো একটি বার্ষিক ধর্মীয় উৎসব যা প্রতি বছর পয়লা জানুয়ারি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা পালন করেন। কল্পতরু উৎসব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের রূপান্তরকে একটি কল্পতরু বা জাদুকরী গাছ বা কল্পতরু দিবস হিসাবে চিহ্নিত করে। শ্রীরামকৃষ্ণদেবের অসুস্থতা যখন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, তখন ঠিক হলো তাকে দক্ষিণেশ্বর থেকে শ্যামাপুকুরে নিয়ে আসা হবে। শ্যামাপুকুর বাটিতে সত্তর দিন থাকার পর দেখা গেল ওষুধে খুব একটা কাজ হচ্ছে না। তখন ডক্টর মহেন্দ্রলাল সরকারের পরামর্শে ভক্তরা তাকে কাশীপুরের বাগান বাড়িতে নিয়ে এলেন। কলকাতা থেকে তিন মাইল দূরে বরানগরের পথে বেশ নিরিবিলি শান্ত পরিবেশে ঠাকুর খুব খুশি ছিলেন। মনোরম এই বাগানবাড়িটি রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের। সেদিন ছিল পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি, বিকেল তিনটে। শরীরটা আজ যেন একটু ভালো। শ্রীরামকৃষ্ণদেব ঘর থেকে বাগানের পথ দিয়ে গেটের দিকে চলেছেন। দেখলেন কাছেই আম গাছের তলায় আড্ডা মারছে গিরিশ, অতুল, রাম ও আরও অনেকে। কাছে গিয়ে ঠাকুর গিরিশকে বললেন, হারে তুই নাকি আমার নামে কী সব বলে বেড়াচ্ছিস? আমি নাকি ভগবানের অবতার? তুই আমার মধ্যে কি এমন দেখলি, কি বুঝলি? গিরিশ তার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, তার সম্পর্কে আমি আর কি বলতে পারি? স্বয়ং ব্যাসদেব আর বাল্মীকিও যাকে বর্ণনা করার জন্য ভাষা খুঁজে পাননি, আমি আর কি বলবো? গিরিশের এই ভক্তি দেখে আপ্লুত হয়ে শ্রীরামকৃষ্ণ বললেন, তোদের চৈতন্য হোক, তোদের আধ্যাত্মিক জাগরণ হোক, এই আশীর্বাদ করি। এই কথা বলে ঠাকুর সমাধিস্থ হলেন। গিরিশ দেখলেন ঠাকুরকে ঘিরে রয়েছে এক দিব্য জ্যোতি, এক অন্য রকমের আলো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ বলে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়ে গিরিশ চিৎকার করতে লাগলেন। ভক্তরা উন্মাদ হয়ে উঠল। কেউ আনন্দে চিৎকার করে উঠল, কেউ বা ঠাকুরের দিকে ফুল ছুটতে লাগলো, কেউ আবার ঠাকুরের পা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। সমাধি ভাঙল শ্রীরামকৃষ্ণের। ভক্তদের প্রত্যেককে স্পর্শ করে তাদের মনোমতো আশীর্বাদ করলেন। এই স্পর্শ ভক্তদের মনের মধ্যে বিপ্লব ঘটিয়ে দিল। কেউ হাসতে লাগলো, কেউ বা আনন্দে কাঁদতে লাগলো, অনেকে আবার ধ্যানে বসে গেল। পরে ভক্তদের জিজ্ঞাসা করা হয়েছিল সেই মুহূর্তটা তাদের কেমন মনে হয়েছিল যখন শ্রীরামকৃষ্ণ তাদের স্পর্শ করেছিলেন। কেউ কেমন একটা মিষ্টি মাদকতা অনুভব করেছিলেন, কেউ ধ্যানে যে দেবতাকে দেখতে পান সেরকম কিছু দেখেছিলেন, কারো শরীরের মধ্যে দিয়ে কেমন একটা অদ্ভুত স্রোত বয়ে গেছিল, কেউ কেউ অনির্বচনীয় আনন্দ অনুভব করেছিলেন যা আগে কখনো পাননি, কেউ একটা দীপ্তি দেখেছিলেন, কেউ একটা জ্যোতি দেখেছিলেন, কেউ একটা অন্যরকম আনন্দ অনুভব করেছিলেন। চারিদিকে চৈতন্যের ঢেউ পড়ে গেল। প্রণামের প্রেম পুষ্পাঞ্জলি পড়তে লাগলো ঠাকুরের পায়ের ওপরে। যারা প্রতিজ্ঞা করেছিল ঠাকুর সুস্থ না হওয়া পর্যন্ত তাকে ছোবেন না, সবাই যেন সব ভুলে গেল। রামচন্দ্র দত্ত অঞ্জলি ভরে ফুল দিতে লাগলো ঠাকুরের পায়ে। ঠাকুর তাকে স্পর্শ করলেন। দুটি জহুরি চাপা নিয়ে এলো অক্ষয় সেন। ফুল দুটি পায়ে দিতেই ঠাকুর বক্ষ ছুঁয়ে দিলেন। কৃপার কল্পতরু হয়েছেন ঠাকুর, আত্মপ্রকাশ করেছেন। ওরে কে কোথায় আছিস, এই বেলা চলে আয়, মুঠো মুঠো অভয় কুড়িয়ে নে, আশ্বাস কুড়িয়ে নে। আনন্দে চিৎকার করে বলে ওঠে অক্ষয়। চৈতন্যের বন্যা বয়ে যাচ্ছে, কুড়িয়ে নে ভারে ভারে। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, যার যা খুশি। ঠাকুর যে আজ কল্পতরু হয়েছেন, এমন দিন আর পাবি নে তোরা। কৃপার পাত্র উজাড় করে ঢেলে দিয়েছেন প্রভু। আয় নিয়ে যা, দেখে যা। বেলেঘাটার হারানচন্দ্র দাস এ সময় ঠাকুরকে প্রণাম করা মাত্র ঠাকুর তার মাথায় পা ঠেকালেন। ঠিক নারায়ণ যেমন গয়াসুরের মাথায় পা দিয়ে তাকে মুক্তি দিয়েছিলেন। রামচন্দ্র দত্ত নবগোপাল ঘোষকে বলেন, মশাই আপনি কি করছেন? ঠাকুর যে আজ কল্পতরু হয়েছেন। যান যান, শীঘ্র যান, যদি কিছু চাইবার থাকে তো এই বেলা চেয়ে নিন। শুনে নবগোপাল দ্রুত ঠাকুরের কাছে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বললেন, প্রভু আমার কি হবে? ঠাকুর একটু নীরব হয়ে বললেন, একটু ধ্যান জপ করতে পারবে? নবগোপাল বললেন, আমি ছাপোষা গৃহস্থ লোক, সংসারের অনেকের প্রতিপালনের জন্য আমায় নানা কাজে ব্যস্ত হয়ে থাকতে হয় ঠাকুর, আমার সে অবসর কোথায়? ঠাকুর বললেন, তা একটু জপ করতে পারবে না? নবগোপাল বললেন, তারই বার অবসর কোথায়? তখন ঠাকুর বললেন, আমার নাম একটু একটু করতে পারবে তো? নবকুমার বললেন, তা খুব পারবো। তখন ঠাকুর বললেন, তাহলেই হবে, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। এ সময় ঠাকুরের পিছনে দাঁড়ানো রামলাল ভাবছিল, সকলেরই তো সব হলো, আমার কি গাড়ু গামছা বওয়া সার হলো? হঠাৎ ঠাকুর পিছন ফিরে বললেন, কিরে রামলাল, অত ভাবছিস কেন? এবারে তাকে সামনে দাঁড় করিয়ে নিজের গা থেকে চাদর খুলে ফেলে বললেন, দেখ দেখিনি এবার। রামলাল বললেন, আহা, সে যে কি রূপ, কি আলো, কি জ্যোতি, সে আর কি বলবো। এরকমভাবে ঠাকুর সেদিন সকল ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন।
তাই আজও পয়লা জানুয়ারি, সেই মহাপূর্ণ দিন, আমাদের সকলের প্রাণের ঠাকুর তার ভক্ত মাঝে ধরা দিয়েছিলেন কল্পতরু রূপে। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ এই দিনে কল্পতরু হয়েছিলেন। এই দিনটির স্মরণে কাশীপুর উদ্যানবাটি সহ সকল রামকৃষ্ণ মঠ ও মিশনে প্রতি বছর কল্পতরু উৎসব পালন করা হয় সমারোহে, মহা সমারোহে। সকলের ভক্তবাঞ্ছা কল্পতরু তিনি। কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণদেব সেদিন হয়েছিলেন কল্পতরু। সেই দিনটির স্মরণে এখানে প্রতি বছর কল্পতরু উৎসব পালন করা হয়।
এবং এই কাশীপুর উদ্যানবাটিতেই শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্থূল শরীর ত্যাগ করেন।